আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা নিশ্চয়ই খবরটি দেখেছেন যে প্রায় ছয় হাজারের বেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে আমেরিকা। কেন ভিসা বাতিল হলো? আপনারা যারা আমেরিকায় স্টুডেন্ট ভিসায় আছেন, যারা ভবিষ্যতে স্টুডেন্ট ভিসায় আসবেন, আপনাদের এটা জানা উচিত। যদি আপনারা কারণগুলো জানেন তাহলে আপনারা একটু সতর্ক থাকতে পারেন এবং এই সমস্যা আপনাদের হবে না। আমি মোহাম্মদ ARIFUR Rahman. আপনারা জানেন যে আমি বিদেশে উচ্চশিক্ষা নিয়ে কথা বলি। আমেরিকার উচ্চশিক্ষা বিষয়ক বইও আছে আমার। বিকেলবেলা আসছি এই যে এই পার্কে, এটা একটা রিজার্ভার, এখানে ফিশিং করার জন্য আসছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। ভাবলাম যে এই বিষয়টা নিয়ে আপনাদের একটু কথা বলি, তাহলে আপনারা অনেকেই হয়তো আপনারা সচেতন হতে পারবেন। আমি মূলত তিনটা কারণ তুলে ধরব। প্রথম যেই কারণ, যেই কারণে ওদের ভিসা বাতিল হয়েছে, সেটা হচ্ছে যে তারা অনেকেই মদ্যপান করে ড্রাইভিং করেছে, গাড়ি চালিয়েছে এবং চুরি করেছে। চুরির অপরাধে তাদের ভিসা বাতিল হয়েছে। আপনারা জানেন যে এখানে এই চুরি করাটা বা এটা কিন্তু ক্রাইম। আপনি ছোটোখাটো জিনিসও যদি চুরি করেন, আপনি দোকানে যাবেন, যাওয়ার পর দেখবেন যে দোকানে কেউ নেই, কেউ নেই তার মানে যে আপনি মনিটর হচ্ছেন না বা আপনাকে কেউ দেখছে না, ব্যাপারটা এরকম নয়। তারা সিসি ক্যামেরায় দেখছে। বিশেষ করে ভারতীয় ছাত্রছাত্রীরা প্রায়ই দেখা যায় যে চুরির অপরাধে তারা দেখা যায় দণ্ডিত হয়। সো এরকম যদি আপনি জরিমানা হয় বা আপনি যদি এই অপরাধটা করেন, তাহলে কিন্তু তারা ভিসা বাতিল করে দিতে পারে। প্রায় চার হাজারের মতো শিক্ষার্থী দেখলাম যে এই কারণে যে তারা ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ আর হচ্ছে তারা এই যে চুরি করেছে। আর বিশেষ করে অনেকেই দেখা যায় যে মদ্যপান করে গাড়ি চালায়, এটা একটা ক্রাইম। ফ্রাইডে নাইট আমরা বলি এটা ক্রেজি নাইট। অনেক সময় দেখা যায় যে শুক্রবার দিন রাতে অনেকেই দেখা যায় তারা ড্রাইভ করে এবং তারা নেশাগ্রস্ত অবস্থায় ড্রাইভ করে। সো এটা করাটা অপরাধ। এই অপরাধের কারণে এবং চুরি করার কারণে অনেকের ভিসা বাতিল হয়েছে। সো আপনারা যারা আমেরিকায় আসবেন, আপনাদের কাছে অনুরোধ যে কোনো টিকিট যেন আপনাদের না হয়। ড্রিঙ্ক, নেশাগ্রস্ত অবস্থায় তো গাড়ি চালাবেনই না, আর কোনো অন্য কোনো টিকিট যেন না আসে, অর্থাৎ স্পিডিং টিকিট আছে, অনেক সময় পার্কিং টিকিট আছে, এই নিয়মগুলো মেনে চলবেন। নিয়মগুলো মেনে চলতে তো সমস্যা নেই, কারণ নিয়মগুলো যদি না মেনে চলেন তাহলে বরং এই সমস্যাগুলো হয়। তাই এই নিয়মগুলো মেনে চলবেন। এবং এই যে চুরি, ছোটোখাটো চুরি, এটা চকলেট চুরি হোক বা গ্রোসারি স্টোর থেকে ছোট জিনিসও হোক, আপনি জানেন না যে আপনি কখন কোন অপরাধে আটকে যাবেন। অবভিয়াসলি এগুলা করতে যাবেন না। এটা করার কারণে দেখুন প্রচুর ছাত্রছাত্রীর তাদের ভিসা বাতিল হয়েছে। তো আপনারা যদি এটা না করেন, স্বাভাবিকভাবে আপনাদের কোনো সমস্যা নেই।
আজকে মেঘলা আকাশ, দেখুন পার্কের এই জায়গাটায় আসছি, খুবই ভালো লাগছে, একদম বাতাস বইছে, এনভায়রনমেন্টটা খুবই সুন্দর। এই সুন্দর এনভায়রনমেন্টের বিকেলবেলা কিন্তু এই জায়গাটায় বসে থাকতে ভালোই লাগে। আর ফিশিং ফিশিং করলে তো একটা আলাদা আনন্দ পাওয়া যায়। আমি এখানে মাছ ধরার জন্য এরকম বড়শি কিনতে পাওয়া যায় এবং খাবারও কিনতে পাওয়া যায়। আমি এগুলা নিয়ে আসছি এই জায়গাটায়। দ্বিতীয় যেটা কারণ সেটা হচ্ছে যে অনেকেই তারা দেখেছে তারা সন্ত্রাসবাদের সাথে জড়িত, প্রায় চারশোর মতো ছাত্রছাত্রী তাদের Visa বাতিল করেছে। এখন এই সন্ত্রাসবাদ বলতে যে তারা সরাসরি সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত তা কিন্তু নয়। আমেরিকার লিস্টে যারা আছে সন্ত্রাসী সংগঠন হিসাবে যারা আমেরিকা তালিকাভুক্ত করে রেখেছে, তাদের তাদেরকে আপনি যদি সমর্থন করেন তাহলেও কিন্তু আপনি এই যে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস এতে আপনি ইনক্লুড হয়ে গেলেন। এখন আমি আপনাদেরকে বলি যে কি করে এই জায়গাটায় অনেকেই যুক্ত হয়ে গেল। মনে করুন বাংলাদেশে একদল ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে রেখেছে, তাদের দৃষ্টিতে তারা সন্ত্রাসী সংগঠন। আবার অনেকেই ছাত্র শিবির সমর্থন করে, তাদের দৃষ্টিতে আবার ছাত্রলীগ এটা হচ্ছে সন্ত্রাসী সংগঠন। তাহলে এখন একই সংগঠন একজনের দৃষ্টিতে সন্ত্রাসী সংগঠন, আরেকজনের দৃষ্টিতে কিন্তু না। তো এখন আপনি আমেরিকার দৃষ্টিকোণ থেকে আপনাকে দেখতে হবে। আমেরিকার দৃষ্টিতে যদি এখন ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন মনে করে আপনাকে তার নীতির প্রতি এক থাকতে হবে। এখন আপনি যদি বলেন না আমি ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন মানি না, বা ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠন তারা বলেছে আমেরিকা, আপনি তাদের কর্মকাণ্ডকে সমর্থন করছেন, তাহলে আপনাকেও কিন্তু তারা ওই তালিকায় অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত করবে। তাই এরকম সংগঠন যাদেরকে আমেরিকার সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করে রেখেছে, আপনি যদি তাদেরকে সমর্থন করেন তাহলে আপনিও কিন্তু ইনডাইরেক্টলি ওই দলে অন্তর্ভুক্ত হবেন। ফলে এরকম যারা করেছে, আপনারা নিশ্চয়ই জানেন যে অনেকেই এরকম আছে যারা এই তালিকাভুক্ত বা যারা আমেরিকা যাদেরকে অনেক সময় সন্ত্রাসী তালিকাভুক্ত করেছে তাদেরকে কিন্তু তারা সমর্থন করছে। তো এ এটাকে বলা হয় যে এই যে টেরোরিজম অ্যাক্টিভিটিসের সাথে অনেকে ডাইরেক্টলি জড়িত, অনেকে ইনডাইরেক্টলি জড়িত। তারা যদি এরকম কোনো প্রমাণ পায় তাহলে কিন্তু তারা আপনার Visa বাতিল করে দিতে পারে এবং এই কারণেই অনেকের Visa বাতিল করেছে। তিন নাম্বার যে কারণে Visa বাতিল করেছে সেটা হচ্ছে যে আপনার আমেরিকার পলিসির সাথে আপনাকে এক থাকতে হবে, আমেরিকার বিরুদ্ধে আপনি যেতে পারবেন না। অনেকেই দেখা যায় যে রাজনৈতিক স্ট্যাটাস দেয় বা রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হয়ে যায়। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তারা সোশ্যাল মিডিয়ায় বলেছে ওপেন রাখার জন্য যখনই আপনি Visa নিতে যাবেন, অর্থাৎ আগেই তারা ইদানিং চেক করবে যে এখানে আসার পর অনেকেই রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে যায়। এখন আপনি যখন Student Visa এসেছেন, এটা নন ইমিগ্রেন্ট Visa, আপনি রাজনৈতিক কর্মকাণ্ডে আপনি জড়িত হতে পারবেন না। এখন আপনি রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে গেলেন, অবভিয়াসলি এটা একটা ক্রাইম, কারণ এখানে যারা গ্রিন কার্ড ধারী তারাও কিন্তু ভোট দিতে পারে না। এখন আপনি যদি স্থায়ী হওয়ার পর এখানে দেখা যায় আপনার অনুমতি আছে, তবু আপনি রাজনীতিতে অন্তর্ভুক্ত হতে পারবেন না। আর সেই জায়গায় যদি Student Visa এসেই রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন তাহলে এটা অপরাধ। এই অপরাধে অনেকের Visa বাতিল হয়েছে। আপনি এখানকার নাগরিক হওয়ার পর তারপর এখানকার রাজনীতি করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের যেটা হয়, আমরা অনেক সময় রাজনীতি এতই পছন্দ করি নিজের স্ট্যাটাস ভুলে যাই। যেমন বাংলাদেশের নায়ক ফেরদৌস, উনি কিন্তু ভারতে নিষিদ্ধ হয়েছিলেন, ওখানে গিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করে দিয়েছেন মমতা ব্যানার্জির। সো এটা আমাদের আসলে আমরা ছোটবেলা থেকেই রাজনীতি আমাদের পছন্দ। দেখেন পৃথিবীর অনেক বড় বড় বিশ্ববিদ্যালয় তারা গবেষণায় ব্যস্ত, তারা পড়ালেখায় ব্যস্ত, আমরা রাজনীতিতে ব্যস্ত, নির্বাচন নিয়ে ব্যস্ত। যাই হোক, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু আমেরিকায় যদি আসতে চান তাহলে আমাদের দেশের ইউনিভার্সিটি এনভায়রনমেন্টের মতো আপনাকে চিন্তা করলে হবে না। আপনাকে এই জায়গাটায় আসার পর ওদের যে পলিসি, সেই পলিসি নিয়ে আপনাকে ভাবতে হবে। আপনি এখানে পিএইচডি করতে আসছেন, আসার পর দেখবেন যে কেউ আপনাকে মনিটর করছে না, প্রফেসরের খোঁজ নেই, আপনি আপনার মতো রিল্যাক্স করছেন, কিন্তু এখানে কেউ আপনাকে দেখছে না। তার মানে এই না যে আপনি এখানে আপনি এক নজরের বাইরে, আপনাকে তারা ইনডাইরেক্টলি মনিটর করে। আমেরিকার নিয়মটা এরকম। আমেরিকায় যখন আপনি Visa নিতে যাবেন, অনেক ডকুমেন্ট কিন্তু তারা চাইবে না, শুধু বলবে পাসপোর্টটা দাও, কিন্তু তারা আপনার সব কিছুই চেক করবে। অর্থাৎ তারা ইনডাইরেক্টলি আপনাকে মনিটর করছে। তো যখন অ্যাকশনটা আসবে, অ্যাকশনটা অনেক বেশি হয়। মনে করুন আপনি এখানে পড়ালেখা করতে আসছেন, প্রফেসর কেউ আপনাকে মনিটর করছেন, আপনি রিল্যাক্স মোডে আছেন, হঠাৎ করে একদিন প্রফেসর বলবে যে তোমাকে আর রাখছি না ল্যাবে, তুমি চলে যাও। সো অ্যাকশনটা হয় এরকম। তো আপনাকে হয়তো কেউ মনিটর করছে না, কিন্তু অ্যাকশনটা যখন আসবে, এই যে দেখুন Visa বাতিল, বা আপনি হয়তো ক্লাসে ক্লাসে ঠিক মতো যাচ্ছেন না, আপনি অনার্স করার জন্য আসছেন, আপনার অ্যাটেন্ডেন্স কম, হঠাৎ করে দেখবেন যে আপনাকে তারা ছাত্রত্ব বাতিল করে দিয়েছে। ফলে অ্যাকশন যে কোনো মোমেন্টে আসতে পারে। আপনাকে ওরা রিল্যাক্স দিয়ে দিয়েছে বলে, স্বাধীনতা দিয়ে দিয়েছে বলে যে এই স্বাধীনতার অপব্যবহার করবেন এটা যেন না হয়। কারণ আপনার বিরুদ্ধে যখন অ্যাকশনটা ওরা নিবে, এরকম অ্যাকশন নিবে। তাই যে মূলত তিনটি কারণ বললাম, যে অনেকেই রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত, অনেকেই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, অনেকেই দেখা যায় চুরি বা ওই যে তারা মদ্যপান করে গাড়ি চালিয়েছে, এই অপরাধে ছয় হাজারের বেশি শিক্ষার্থীর Visa বাতিল হয়েছে। এবং স্টেট ডিপার্টমেন্ট যেটা বলেছে যেটা চলমান, অর্থাৎ তারা এরকম অ্যাকশন নিবে এবং এই অ্যাকশনগুলো কিন্তু তখন এই মাত্রাটা বাড়বে বা কারণগুলা বাড়বে। যে কারণগুলা বললাম যে এর সাথে যুক্ত হবে আপনার রেজাল্ট, রেজাল্ট ভালো না হলে ছাত্রত্ব বাতিল, এর সাথে যুক্ত হবে আপনার অ্যাটেন্ডেন্স, আপনি পড়ালেখায় যদি না যান ছাত্রত্ব বাতিল, এর সাথে যুক্ত হবে আপনি যদি অবৈধভাবে বাইরে কাজ করে থাকেন, এটা যদি তারা দেখে ছাত্রত্ব বাতিল। অর্থাৎ কন্টিনিউয়াস দেখবেন যে কঠিন হচ্ছে, পয়েন্টগুলা বাড়ছে এবং আপনার এখানে যে আপনার যে Student Visa সেটা বাতিল করে দিচ্ছে। তাই আমি আমার দর্শক যারা আমেরিকায় আছেন বা যারা ভবিষ্যতে আসবেন, তারা আপনাদের যেন এই বিপদটা না হয়, তাহলে এই নিয়মকানুনগুলো একটু খেয়াল রাখবেন। যদি এই নিয়মগুলো জানেন যে কি কারণে তাদের বাতিল হয়েছে, আপনি যদি আপনি যদি সেটা জানেন তাহলে আপনি আগে থেকেই সচেতন হতে পারবেন এবং আপনারা আগে থেকেই সচেতন থাকবেন। কারণ এখন Student Visa পাওয়াটাই অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি সচেতন না হন, এই বিষয়গুলো না জানেন, তাহলে দেখা যায় যে Visa পাবেন না, বা Visa পাবার পরও দেখা যায় এরকম বাতিল হয়ে যেতে পারে। এই লেকে দেখুন ওরা এরকমভাবে স্পিড বোটে করে ঘুরে বেড়ায়। আর এই যে লেকের পাশেই কিন্তু ওদের বাড়িগুলা, অর্থাৎ লেক ভিউ বাড়িগুলা, বাড়ির পিছনে এরকম স্পিড বোট রাখা থাকে, তারা বিকেলবেলা এরকম ভাবে ঘুরে বেড়ায়। এটা আমেরিকানদের অন্যরকম ফান। আর দেখুন প্রচন্ড ঢেউ আসছে, যেহেতু অনেক বড় রিজার্ভার। এই রিজার্ভারটা মূলত করেছে যে ওরা বৃষ্টির পানিটাকে ধরে রাখে এবং পানির চাহিদা যেন পূরণ করতে পারে। আমেরিকায় যেই জায়গাগুলোতে এরকম নদী নেই, তারা কিন্তু এরকম ভাবে রিজার্ভার বানায়, ওখান থেকেই ওয়াটারটা পিউরিফাই করে সাপ্লাই দেয়। খুব সুন্দর দেখুন এনভায়রনমেন্টটা সুন্দর। এই জায়গাটায় পিকনিক করা যায়, বসার জায়গা রয়েছে। আমরা এখানে পিকনিক করতে আসি, বাচ্চাদের খেলার জায়গা থাকে, বাচ্চারা এই জায়গায় খেলাধুলা করে। হ্যাঁ, যাই হোক, আপনাদের সাথে এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলার ইচ্ছা ছিল, কথা বললাম। আপনাদের যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, এমনকি ভিসায় যখন আপনারা দাঁড়াবেন Visa নেওয়ার জন্য, এর আগে কি করে ইন্টারভিউ ফেস করা যায়, কি করে ইন্টারভিউ দিলে আপনার Visa টা নিশ্চিত হবে, এই ব্যাপারে পরামর্শ নিতে চান, তাহলে অবশ্যই আমাকে ইমেল করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।